May I come in?
দর্শক, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। দর্শক, আজকে এই ভিডিওটাতে আমি শুরুতে একটা কথা বলে দেই, সেটা হলো আমি এই ভিডিওটাতে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হলো গতকাল যিশু সেনগুপ্তর জন্মদিন উপলক্ষে বরবাদ টিম একটি ক্যারেক্টার রিভিল করেন যে যিশু সেনগুপ্ত কোন ক্যারেক্টারে কাজ করতে যাচ্ছে বরবাদ সিনেমাতে, এবং এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় উঠেছে কপির অভিযোগ। আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো রিসেন্ট একটি ইন্টারভিউতে যিশু সেনগুপ্ত শাকিব খানের সম্পর্কে কি বললেন। চলেন আগে দেখে নেওয়া যাক যে যিশু সেনগুপ্ত আমাদের মেগাস্টার শাকিব খানের সম্পর্কে কি বললেন তার ইন্টারভিউটাতে। ওই ইন্টারভিউটাতে যিশু সেনগুপ্তকে প্রশ্ন করা হয় যে শাকিব খানের সঙ্গে তো এর আগে কখনো কাজ করেননি বা দেখা সাক্ষাৎ হয়নি, তো বরবাদের মাধ্যমে তার সঙ্গে সাক্ষাৎকারও হলো আপনার এবং স্ক্রিন শেয়ারও করলেন, তো কেমন লাগলো আমাদের বাংলাদেশের মেগাস্টারকে? তিনি বলেন যে ওনার সম্পর্কে বলার ধৃষ্টতা আমার নেই, উনি হলো বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড মেগাস্টার। সাংবাদিক যিশু সেনগুপ্তকে প্রশ্ন করেন যে আমাদের মেগাস্টার সম্পর্কে যে কোনো একটা কিছু বলেন। তিনি বললেন যে ওনার একটা সম্পর্কে আমি কি বলবো, তবে হ্যাঁ এতটুকু বলতে পারি যে উনি মানুষ হিসেবে কিন্তু অসাধারণ, একজন কো আর্টিস্ট হিসেবে ব্রিলিয়ান্ট। আমার সঙ্গে যতটুকু কাজ করেছে সেখানে থেকে আমি এটুকু বলতে পারি, he is the wonderful human. অভিনেতা হিসেবে তো ভালোই, সে মেগাস্টার বাংলাদেশে, সেটা নিয়ে আমার কোনো ডাউট বা সন্দেহ নেই। তার চেয়ে বড় কথা একজন অসাধারণ মানুষ, সঙ্গে আমার আলাপ হয়েছিল, ডেফিনেটলি আমার দেখা একজন ভালো মানুষ সে। কে বললেন জানেন? যিশু সেনগুপ্ত, যিনি কলকাতা বলিউড সাউথের সিনেমাগুলাতে রিসেন্টলি কাজ করে নিজেকে অন্য লেভেলে নিয়ে গেছেন, নিজের যোগ্যতাকে বাড়িয়ে তুলেছেন। তার ফ্যান ফলোয়ার এখন সব জায়গাতে, এমন কোনো পোলাপান নাই যে যিশু সেনগুপ্তকে ভালোবাসে না। উনিও বলতেছেন আমাদের মেগাস্টার সম্পর্কে। এখন চলেন দেখে নেওয়া যাক যে গতকাল যে যিশু সেনগুপ্তর যে টিজারটি রিলিজ করা হলো, সেটাকে টিজার বলা যায় না, ক্যারেক্টার রিভিল। তো ওটা যে রিভিল করা হলো এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ঝড় উঠেছে। সেটা হলো কপির, কেজিএফ থেকে নাকি কপি করা হয়েছে। যিশু সেনগুপ্ত যখন পুলিশ মানে থানাতে আসেন একটি গাড়ি করে, গাড়ি থেকে নামার পর হাত উপরে তুলে তিনি বলেন যে মে কামিং। তো এই কথাটা কেন বললেন, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলছে তোলপাড়, উঠেছে কেজিএফ এর নকল। কেজিএফ এ এরকম ইয়াস থানাতে এসে বলে যে মে কামিং। আচ্ছা ভাই, যদি এইটা কেজিএফ এর সঙ্গে মিলান তাহলে কিন্তু বাংলা সিনেমারই জয় জয়কার হবে, কারণ কেজিএফ এর বাজেট ছিল 500 কোটি টাকার উপরে, আর সেখানে বরবাদের বাজেট শোনা যাচ্ছে যে 15 কোটি টাকা, তার সঙ্গে মিলাচ্ছেন তো ভালো না? অবশ্যই ভালো। তবে একটা কথা বলি ভাই, আপনারা সব সময় মেগাস্টার শাকিব খানের কোনো কিছু সিনেমার আপডেট চলে আসলে আপনারা কপি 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 করেই চিল্লাফাল্লা করেন, কিন্তু দিন শেষে এখন আর কপি মিলতেছে না। তুফানের বালাও কিন্তু এরকমটা উঠেছিল, কিন্তু দিন শেষে Toofan success, industry hit cinema দিয়েছে। এবার বলতেছেন বরবাদ। কথায় আছে না, মশা বুঝছেন কানের গোড়ে এসে কিন্তু ভ্যান ভ্যান করবে, অন্য কোথাও ভ্যান ভ্যান করলে তো আর ভ্যান ভ্যান কেউ শুনতে পারবে না, তাই কানের গোড়ে আসেই ভ্যান ভ্যান করে। আপনারা ওই মশার সমতুল্য। যদি কখনো কারো হাতের মানে দুই হাতের মাঝখানে পড়েন না, তাহলে কিন্তু আপনাদের জীবন বরবাদ করে দেবে। তো দর্শক, এনারা বলেই যাবে কপি কপি, কিন্তু দিন শেষে আমাদের মেগাস্টারের জয় জয়কার হবে, বরবাদের জয় জয়কার হবে। কারণ দেখেন, আমরা প্রত্যেকটা মানুষের যখন প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল, কলেজ, ভার্সিটিতে গেছি, আমরা যদি একটু লেট করে আসি তাহলে কি বলি? May coming sir, may coming ma'am ইত্যাদি ইত্যাদি। তাহলে কি আমাদের থেকে কি কেজিএফ কপি করলো না? কেজিএফ এর ডায়লগটা কপি করছে না? আমি তো বলবো যে কেজিএফ এর যে ডায়লগটা ছিল সেটা আমাদের কাছ থেকে কপি করেছেন। তো দর্শক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বিস্তারিত বলার ছিল কিন্তু বললাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বরবাদের সঙ্গেই থাকবেন। Good bye.